হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউবে। তো আজকে এই মেশিনটি বিক্রি আছে, ঠিক আছে। এটা রেডি হচ্ছে নতুন মেশিন। এই যে ক্যাবিনেট দেখে না, একদম নতুন রেডি হচ্ছে। এই যে মেশিন, একটা কিছু পুরোনো না, সব নতুন আছে। ব্লুটুথ প্যানেল থেকে শুরু করে, কারণ ব্লুটুথ এই যে এটা নেই, কারণ হচ্ছে এটা খোলা হয়েছে, নতুন প্যানেল নাহারের, ঠিক আছে, নাহারের প্যানেল। তোমার হচ্ছে কি আমি অন করে যে মানে যখন এটা সাউন্ড সাউন্ড চেক ভিডিও আসবে খুব শিগগিরই, ঠিক আছে, যখন সাউন্ড চেক করবো তখন বুঝতে পারবে। এখানে নাইন জিরো বিটি লেখা থাকলে এটা অরিজিনাল তোমার হচ্ছে কি ইয়ের নাহারের। এই যে তোমার আইসিটাও বড়, ব্লুটুথ প্যানেলের বড় আইসি, এই যে এই যে বড় আইসির মাল, ঠিক আছে, হাই কোয়ালিটি ব্লুটুথ প্যানেল। আর এটা হচ্ছে ক্যালটনের চুয়াল্লিশ চল্লিশ বোর্ড, এটাও ক্যালটনের। এ খালি এটা ছোটো ছিল, এটা আমি অরিজিনাল ক্যালটনের লাগিয়ে দিয়েছি। এই যে ক্যালটনে দেখতে পারছো, এই ক্যালটনের মাল লাগিয়ে দিয়েছি। মেশিনটি বিক্রি আছে, তেরোশো টাকা দাম আছে, ঠিক আছে। একজনের নেয়নি, মেশিনটা নিচ্ছে না সে, মানে বুঝতে পারলে, কারণ তার অসুবিধার কারণে সে আমাকে তিনশো টাকা অ্যাডভান্স দিয়েছিল। তো মেশিনটি সে আর নেবে না। আমি কেবল ব্যাটারি লাইন বের করে এই যে ট্রান্সফর্মার দিয়ে চালাচ্ছিলাম। মেশিনটি খুব শিগগিরই রেডি হবে। আর যদি কারোর নেওয়ার ইচ্ছা হয়, মেশিনটির দাম হবে তোমার হচ্ছে গিয়ে তেরোশো টাকা, বেশি নেবো না, একদম তেরোশো টাকা একদম। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আমাকে ফোন করো, নিচে আমার নাম্বার আছে, আমি নাম্বার না হয় মুখে আর একবার বলে দিচ্ছি, nine three three nine eight five seven four one eight, nine three three nine eight five seven four one eight, এটা আমার নাম্বার। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আমাকে ফোন করতে পারো।